আসসালামু আলাইকুম বন্ধুগণ, মুরাদ বিন আমজাদ প্রশ্ন করছে, প্রচলিত এই রোজা আল্লাহর বিধানে আছে কি? একটি বিভ্রান্তি ছড়াতে চাচ্ছে রোজা নিয়ে। অবিশ্বাসীরা রোজা নিয়েও এভাবে বিভ্রান্তি ছড়ায়। অবিশ্বাসীরা রোজা নিয়েও এভাবে বিভ্রান্তি ছড়ায়। জবাব কিন্তু কোরআনেই আছে। আসুন আমরা সে জবাব দেখি। সূরা আল বাকারা আয়াত নম্বর 183। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। রোজা পূর্ববর্তী লোকজনের উপরেও ছিল, পূর্ববর্তী উম্মতগণের উপরেও ছিল, মুসলমানদের উপরেও এটা দেওয়া হলো, বর্তমান উম্মতের উপরেও এটা দেওয়া হলো। 184 নম্বর আয়াতে বলা হচ্ছে যে সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে পারে। সহজভাবে আমরা যেভাবে রোজা পালন করে থাকি, সবাই রোজা পালন করি। কেউ যদি সফরে থাকে তাহলে সে রোজা পালন করতেও পারে, না করতেও পারে, পরবর্তীকালে সে সংখ্যাটা পূরণ করবে। আর যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার জন্য এই একই বিধান। আর যদি না পারে তাহলে একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করবে। এটা আমরা সবাই জানি এবং সবাই এভাবেই রোজা পালন করে থাকি। এখন অবিশ্বাসীরা প্রশ্ন করে যে রমজান মাসে এই রোজা আছে কিনা। হ্যাঁ, রমজান মাসে রোজা আছে। এখানে দেখুন 185 নম্বর আয়াতে, শাহরু রামাদানা রমজান মাস, এইখানে সুস্পষ্টরূপে বলা হচ্ছে যে এই মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই মাসে রোজা রাখতে হবে, এই মাসে সিয়াম পালন করো। কেউ পীড়িত থাকিলে কিংবা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করবে, একই বিধান। তাহলে রোজার বিধান সূরা বাকারার 183 থেকে 185 নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। মুরাদ বিন আমজাদ কিংবা তার মতো বিভ্রান্ত লোকজন এবং তাদের মতো অমুসলিমরা রোজা কোরআনে নাই কিংবা রোজা যা আমরা পালন করি এটা কোরআনের রোজা নয়, এই জাতীয় কথাবার্তা বলার জন্য নানান রকম বিভ্রান্তি সৃষ্টি করে। এই বিভ্রান্তি গ্রহণযোগ্য নয়। অন্য আয়াতেও আছে, 196 নম্বর আয়াতেও এই বিধান, রোজার বিধান আছে। সেটা হলো হজের সময় রোজা, হজের সময় রোজা, এই পূর্ণ 10 দিন সিয়াম পালন করিতে পারিবে, সিয়াম পালন করিতে হইবে। কিন্তু রমজানের রোজা ওখানে 185 নম্বর আয়াতেই শেষ হচ্ছে। সূরা জুমারেও রোজার বিধান দেয়া আছে, সূরা আরাফেও রোজার বিধান দেয়া আছে। কাজে কেউ যদি বলে যে এই রোজা আল্লাহর দেয়া রোজা নয়, তাহলে ভুল করবে। তাদের আরেকটি প্রশ্ন হলো যে রোজা শব্দটি আরবি নয়, তো কি হয়েছে? রোজা ফার্সি শব্দ, ফার্সি শব্দ হলে সেটা কোরআনের সিয়াম হবে না এমন কোনো কথা আছে? শব্দের জালে ফেলে রোজা পালন করা থেকে মানুষকে বিরত রাখা, এটা তো ঠিক না, এটা তো কুফরি। এই কুফরি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং এদের ভিডিও দেখা বন্ধ করতে হবে, দেখলেও তাদের ভিডিওতে সঠিক কমেন্ট করতে হবে। আপনাদেরকে আমি দেখালাম স্পষ্ট আয়াত, অত্যন্ত স্পষ্ট, এবং এই রোজা রমজান মাসেই পালন করতে হবে, এটাও স্পষ্ট। তো রমজান মাসের কবে থেকে কবে পালন করতে হবে এই কথা তো এখানে বলা নাই, তার মানে পুরো রমজান মাস।
পুরা রমজান মাসেই রোজা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই রোজা রেখেছেন। কোরআনের ব্যাখ্যা কিংবা কোরআনের বাস্তবায়ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন আমাদেরকে সেভাবে করতে হবে। আমরা অনুসরণ করব রাসূলুল্লাহকে এবং রাসূলুল্লাহর সাহাবীগণকে। আল্লাহ রসুল বলেছেন যে আমার সাহাবীগণ নক্ষত্রের মতো, যে কোনো একজন সাহাবীকে যে কেউ অনুসরণ করবে সে সঠিক রাস্তায় থাকবে এবং সে জান্নাতবাসী হবে। আমরা এদের সাথে বিতর্ক করব না। কেউ যদি আমাদের সাথে বিতর্ক করতে আসে আমরা তাকে এড়িয়ে যাব, বিতর্ক করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।